বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না।
এ কি কাণ্ড! বাংলা ভাষা বাংলাদেশি ভাষা, এটা তো চরম জায়গায় পৌঁছে গেল, তাই নয় কি? আমি আপনি এই বঙ্গে বাংলা ভাষায় কথা বলি, সেটাকে লেখা হচ্ছে বাংলাদেশি ভাষা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে পুলিশ, delhi police লিখছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। আর তর্কের খাতিরে যদি ধরি, bjp নেতারা বলছেন যে বাংলাদেশের সাহিত্য পড়ুন আর বাংলার সাহিত্য পড়ুন, বাংলাদেশের কথা শুনুন আর পশ্চিমবঙ্গের কথা শুনুন, অবশ্যই পার্থক্য রয়েছে। কে না জানে সিলেটের যে ভাষা তা আলাদা, বলার ধরন আলাদা, বরিশালের বলার ধরন আলাদা, চট্টগ্রামের বলার ধরন আলাদা। আর যদি ধরি এ বঙ্গে, তাহলে তো শুধু কলকাতার মানুষের ওপরে নির্ভর করতে হয় বাংলা ভাষার জন্য। মুর্শিদাবাদের আলাদা বলার ধরন, পুরুলিয়ার বলার ধরন আলাদা, পশ্চিম মেদিনীপুরের বলার ধরন আলাদা, বাঁকুড়ার বলার ধরন আলাদা, কিন্তু গোটাটাই তো বাংলা ভাষা। বাংলা ভাষাকে বলা হচ্ছে বাংলাদেশি ভাষা। একে তো পরিযায়ীদের বিরুদ্ধে বিভিন্ন অত্যাচারের অভিযোগ, নির্যাতনের অভিযোগ, এইগুলো উঠছেই, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশি ভাষা হয়ে গেল। ওপারে যে বাংলাদেশ, এপারে সেই বাংলা, আর সেই বাংলা হয়ে গেল বাংলাদেশি ভাষা। বাংলাদেশি ভাষা বলে কোনো কিছু নেই। বিশ্বে পঞ্চম স্থানে রয়েছে, বিশ্বে পঞ্চম স্থানে রয়েছে বাংলা ভাষাভাষীদের বাংলা ভাষা। আর সেই বাংলা ভাষা গোটা পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলেন এরকম মানুষ ছড়িয়ে আছেন কয়েক কোটি। তারা বাংলাদেশি না তারা পশ্চিমবঙ্গের লোক, কেউ ভাবেন না, শুধু ভাবেন বাংলা ভাষা। এটা কি বাংলা ভাষার অপমান নয়? এটা কি বাংলা ভাষার অপমান নয় যে বাংলা ভাষায় আজকে জাতীয় সঙ্গীত রয়েছে, যে বাংলা ভাষায় আজকে জাতীয় স্তোত্র বা প্রার্থনা রয়েছে, ন্যাশনাল অ্যানথেম, ন্যাশনাল সং? এখান থেকেই প্রশ্ন উঠছে, রাজনৈতিক তরজা তো থাকবেই। রাজনৈতিক তরজায় bjp বলছে যে বাংলাদেশের ভাষা বাংলাদেশের, হ্যাঁ অবশ্যই বাংলাদেশের ভাষা বলার ধরন তো আলাদা, ডায়ালেক্ট যেটাকে বলে সেটা তো আলাদা, কিন্তু সে তো বাংলা ভাষাই।
আরে রোহিঙ্গার ভাষা শুনলেই যে কোনো বাচ্চা ছেলে বলে দেবে ওই ভাষাটা বাংলা ভাষা নয়। আমাদের বাংলার বাংলাদেশের বাংলা আর বাংলাদেশের বাংলার সঙ্গে আবার রোহিঙ্গার বাংলা, সবের মধ্যেই পার্থক্য আছে। এখন বাংলাদেশে বাংলায় কেউ কথা বললেই সে ভারতবর্ষে আসবে আর তাকে পশ্চিমবঙ্গের ভোটার হতে হবে, এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই।
ওরা হয়তো পানিকে পানি বলে, জলকে পানি বলে, আমরা জলকে জল বলি, কিন্তু তা বলে ওটা বাংলা ভাষা নয়, বাংলাদেশি ভাষা। বাংলাদেশি ভাষা বলছে কারা? দিল্লি। দিল্লিতে যারা হিন্দি ভাষী, তারা বলুন তো, হিন্দির মধ্যেও কি প্রকারভেদ নেই? তাহলে হিন্দিও কোনো একটা ল্যাঙ্গুয়েজ নয় বলতে হয়। কারণ অমিত মালভিয়া, bjp নেতা, তিনি বলেছেন বাংলা ভাষা কোনো অভিন্ন ভাষা নয়, বাংলা ভাষা অভিন্ন ভাষাই, বাংলা ভাষা একেবারে অভিন্ন ভাষা। হিন্দিরও তো অনেক রকম প্রকারভেদ রয়েছে, আওধি ভাষা রয়েছে, রাজস্থানের লোকেরা একরকমভাবে ডায়ালেক্ট অর্থাৎ উচ্চারণ করেন, কথার বলার ধরন আলাদা। বিহারের হিন্দি কথা বলেন, বিহারে ভোজপুরি, মাইথিলি বিভিন্ন ভাষা রয়েছে। কিন্তু হিন্দি তাহলে কি অভিন্ন ভাষা? অভিন্ন ভাষা নয়, হিন্দি কোনো ল্যাঙ্গুয়েজই নয়। এই হিন্দি চাপানো নিয়ে ইতিমধ্যেই bjp ধাক্কা খেয়েছে, তামিলনাড়ু একেবারে বিদ্রোহ করেছে, সাউথ বেঙ্গল, সাউথ ইন্ডিয়ায় বিশেষ করে কর্ণাটকে bjp কে পরাজয় হতে পরাজিত হতে হয়েছে। সাউথ ইন্ডিয়া তাদের হিন্দি চাপানোতে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। আর এবার bjp কি আরো পিছিয়ে যাচ্ছে? বাংলা ভাষা নিয়ে, বাংলা পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার, নির্যাতন, এসবের অভিযোগ যখন পর পর উঠছে, করছেন কারা? পরিযায়ী শ্রমিকরাই তো করছেন। হতে পারে বিরোধীরা বলবে, bjp বলবে যে তাদেরকে টাকা দিয়ে, ভয় দেখিয়ে তৃণমূল করার চেষ্টা করছে। bjp অবশ্যই রাজনৈতিক বাধ্যবাধকতার দিক থেকে বলবে, কিন্তু কথা তো উঠে আসছে সেই পরিযায়ী শ্রমিকদের দিয়ে। বাংলায় কথা বললেই তাদেরকে বলা হচ্ছে বাংলাদেশি। এবার উঠে এলো বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। বাংলা আলাদা, বাংলা সম্পূর্ণ একটি ভাষা। বাংলা ভাষার ধরন, বলার ধরন, উচ্চারণের ধরন, কোথাও বাস বলা হয় বাসকে, কোথাও বাস বলা হয়, কোথাও দন্তস্বয়ের তফাৎ রয়েছে, কোথাও বয়শূন্য র ডয়শূন্য রয়ের তফাৎ রয়েছে, কিন্তু বাংলা ভাষা হচ্ছে ইনট্যাক্ট একটা স্বাধীন ভাষা। সেই বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা যায়? এখান থেকেই প্রশ্ন উঠছে বারবার যে এবার এই যে বাংলা ভাষা নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক তরজা, সেখানে কি তৃণমূল অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে না? কিভাবে মোকাবিলা করবেন bjp নেতৃত্ব? বাংলার মানুষের কাছে, গ্রামের মানুষের কাছে পরিযায়ী শ্রমিকদের এই নির্যাতন, অত্যাচার তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তুলে ধরতে শুরু করেছে। এরপরে এই বাংলাদেশি ভাষা, এই বাংলাদেশি ভাষাও তুলে ধরতে শুরু করবে। ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়ে গেছে যে কোচবিহার থেকে আলিপুরদুয়ার থেকে আরম্ভ করে একেবারে কাকদ্বীপ, সমস্ত জায়গায় বাংলাদেশি ভাষা নিয়ে bjp র বিরুদ্ধে প্রচার করতে। bjp ও সেই রকমভাবেই চেষ্টা করছে যে bjp বাঙালিদের সঙ্গেই আছে, বাংলার মানুষের সঙ্গেই আছে, এইটা বোঝানোর কর্মসূচিও নিয়েছে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তো bjp শাসিত রাজ্যে ঘটছে, সেখানে তৃণমূল অভিযোগ, তৃণমূলের প্রচার, সেই প্রচারকে কিভাবে মোকাবিলা করবে BJP? এখন এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আবার অনেকে বলছেন, অনেকে বলছেন, অনেক বিরোধী দল বলছে আসলে তৃণমূলকে হাতে মোয়া দিয়ে দিচ্ছে BJP, BJP দিয়ে দিচ্ছে। BJP এখানে ক্ষমতায় আসতে চায় না, একটা সেটেলড পার্টি হিসেবে তৃণমূলকেই রাখতে চায়, আর তাই সেটিংয়ের তত্ত্ব ওঠাচ্ছেন অনেকে। কারণ তারা বলছেন যে আচ্ছা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কেন বারবার এই পরিযায়ী শ্রমিক নির্যাতন, অত্যাচার, এই সবগুলো হঠাৎ উঠে আসছে? কেন হঠাৎ Bangladeshi ল্যাঙ্গুয়েজ বলে পুলিশ পুলিশ অফিসার তিনি লিখছেন, এবং কোথায় সেটা? দিল্লিতে। একদিকে BJP শাসিত রাজ্য, আরেকদিকে delhi police হচ্ছে amit shah র অধীনে। এইখানে অনেকে সেটিংয়ের তত্ত্ব তুলছেন।
BJP আর তৃণমূল যে যে কোনো বিষয়ে আসলে একটা সেটিংয়ের মনোভাবে চলে, এটা এখন অনেকেই বুঝতে পারছেন। আরএসএসের মূল মনোভাবের সরাসরি প্রতিফলন BJP র কাজে ঘটে, আর একটু পরোক্ষভাবে তৃণমূল মারফত, যাতে BJP না থাকলে তৃণমূল, তৃণমূল না থাকলে BJP, দুজনে বিবদমান বিবদমান দেখাও, আসলে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং।
আসলে রাজনীতি, BJP তৃণমূল রাজনীতি কি বিরোধী শাসক এবং বিরোধী রাজনীতি হচ্ছে, নাকি তৃণমূল অনেকটাই এগিয়ে যাচ্ছে, BJP হয়তো পিছিয়ে পড়ছে এই প্রচারের ক্ষেত্রে? কিন্তু আবার বলছি, গোটা বাংলার বিভিন্ন স্তরের মানুষ এর প্রতিবাদ করবেন আশা করি। কারণ Bangladeshi ল্যাঙ্গুয়েজ বলে, বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা হয় না, তাহলে বাংলা ভাষাকে ছোট করা হয়। আবার বলছি, বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর পঞ্চমতম ভাষা, যাতে প্রচুর সংখ্যায় মানুষ, অর্থাৎ কত সংখ্যক মানুষ কথা বলেন বাংলায়, তার ভিত্তিতে পঞ্চম ভাষা, সেটা বাংলাদেশ হোক বা এই রাজ্য পশ্চিমবঙ্গ। আরও একবার সেই বাংলা ভাষা। আচ্ছা, হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ, চেন্নাই, উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, রাজস্থান, গুজরাট, শিক্ষিত বাঙালিদের বাস রয়েছে, বাঙালিদের বিভিন্ন সংগঠন রয়েছে। তাহলে এবার কি সেই শিক্ষিতদের দিকেও হাত পড়বে, নাকি গরিব গুর্ব পরিযায়ী শ্রমিক যারা দিন আনেন দিন খান তাদের ওপরে হাত পড়েছে, গরিব বলে, মুসলিম বলে? এটাও প্রশ্ন উঠছে। বাংলা ভাষাকে এত অপমান কেন? প্রশ্ন তো উঠবেই। বাংলা ভাষাকে নিয়েই এত নির্যাতন কেন, এত অত্যাচার কেন, এত অপমান কেন? তৃণমূলই বলছে আমরাও বলছি, আমরা সাংবাদিক হিসেবে জানতে চাই যে আচ্ছা, আপনারা তো এসে বিভিন্ন জায়গা থেকে যখন বিভিন্ন লোকসভা বিধানসভা নির্বাচনে বিজেপির নেতারা আসেন, তারা তো প্রথমে বাংলায় কথা বলার চেষ্টা করেন, আমি তোমাদের ভালোবাসি,
বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়।
পরিষ্কার হয় না উচ্চারণ, কিন্তু অনেকেই হাততালি দিয়ে ওঠেন। বিজেপি কর্মী সমর্থকরা, সাধারণ মানুষের অনেকেই ভালো লাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে বাংলা শুনতে, amit shah এর মুখে বাংলা শুনতে, যোগী আদিত্যনাথের মুখে বাংলা শুনতে। কিন্তু সেই বাংলা বলার কারণ কি? বাংলা বলার কারণ তো বাংলার মানুষের মন জয় করা। তাহলে এইভাবে আবার বাংলাকে অপমান করা, এইটা বাঙালি কি জাত্যাভিমান ভুলে বাঙালি কি পিছু হটবে? বাঙালি কি প্রতিবাদ করবে না? বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ইন্ডাস্ট্রি বলা হয় যাকে, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিন্দায় সরব হয়েছেন।
বাংলা ভাষা, আমি বলতে পারি বাংলা ভাষা ছিল, আছে, থাকবে। তার জন্য যে কোনো লড়াই করতে হয় আমরা লড়াই করব।
এই সব নিয়ে, বাংলা ভাষা নিয়ে আর কত নিচে নামা যায় সেইটা আমরা দেখব আগামী দিনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত কিভাবে বিজেপি মোকাবিলা করে তৃণমূলের এই বিরোধিতা, তৃণমূলের এই প্রচার, সেদিকেই লক্ষ্য থাকবে আমাদের।